টাকি রাজবাড়ির ছোট্ট একটা ইতিহাস আপনাদের সামনে তুলে ধরেছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন।
এই পূবের রাজবাড়ি সম্পর্কে একটু বলবেন তাহলে একটু ভালো হয়। এটা কত বছর পুরনো বাড়ি?
তিনশো থেকে সাড়ে তিনশো বছর পুরানো
আচ্ছা, এই বাড়িটা সাড়ে তিনশো বছর পুরনো বাড়ি।
পুরনো বাড়ি।
আর এখানে কারা কারা আসতেন আগে?
আগে আসতেন জগবন্ধু রায়চৌধুরী, ওনার জমিদার, তারপরে সূর্যকান্ত রায়চৌধুরীর ছেলে। হ্যাঁ, কলকাতায় এনাদের শিয়ালদায় একটা স্কুল আছে
আচ্ছা,
এনাদের, বরানগর বাজার, বরানগর বাজার এনাদের। যে রাস্তাতে আপনারা আসছেন সেই রাস্তাটা হচ্ছে এনারা এক পয়সা মাটি কিনে গঙ্গা স্নানে যাবে বলে এনার মাকে হচ্ছে সেই গঙ্গা স্নানের এই রাস্তাটা তৈরি করেছিল।
কাশি অব্দি যাওয়া।
হ্যাঁ,
ভাই রবীন্দ্রনাথ এসে এইখানে এক রাত্রি বাস করে থেকে অনেক গান বাজনা শুনিয়ে গেছিলেন।
আর এই এখানটায় কি কি উৎসব হয়, কোন সময় হয়?
দুর্গা পুজো, দুর্গা পুজোতে আগে এখানে মহিষ বলি হতো
আচ্ছা আচ্ছা, মহিষবলিটা কোথায় হতো?
এই যে জায়গাতে।
আচ্ছা, এখানে চব্বিশ জন ছাব্বিশ জন ব্যয়রা এই মাকে ইছামতি নদীতে বিসর্জন করতে নিয়ে যায়, বিশাল বাজনা বাজনা করে নেয়।
আচ্ছা,
আর একশো একটা বলি হতো আগে, এখন বলিটা তুলে দিয়েছে। তুলে দেওয়ার পরে এখন ফল আর চাল কুমড়া বলি হয়। হ্যাঁ, আর ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, নবমীর দিন এখানে বিশাল পনেরোতে কুড়ি হাজার লোক খাওয়ায়। এখানে বিজয়া হয়ে যাওয়ার পরেই কচু শাক, চাল কুমড়া, তারপরে ইলিশ মাছ, এইসব মারে বিসর্জন করে এসে তারপরে খাওয়ায় মাকে এখানে।
ধন্যবাদ আপনাকে আমাদের এত কিছু ইনফরমেশান দেওয়ার জন্য।
হুম।